আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। যারা ইউপিএস modify করতে চান তারা অবশ্যই modify করে নিতে পারবেন। এটি একটি ইউপিএস। এই ইউপিএসটা আমার এক বড় ভাই আমার কাছে কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিয়েছিল। উনি বলেছে যে ভাই আমার এই ইউপিএসটা আইপিএস এর বডির ভিতরে modify করে দিবেন। আমি ভাইয়ের কথা মতো কাজ করে দিয়েছি, দেখতে পাচ্ছেন। এটা কিন্তু সম্পূর্ণ ইউপিএস এর মালামাল। এটা 12 ভোল্ট 650 VA metal বডির ইউপিএস। এটা কিন্তু গোল্ড ট্রান্সফরমার ইউপিএস, দেখতে পাচ্ছেন। অনেক ভালো মানের একটি ইউপিএস। এটি সর্বোচ্চ ভালো মানের একটি ইউপিএস। এই ইউপিএসটা আমি modify করেছি, এক্সট্রা চার্জিং ট্রান্সফরমার লাগিয়ে দিয়েছি। যেহেতু ইউপিএস বড় ব্যাটারি চার্জ করতে পারে না, এজন্য আমি ভালো মানের একটি ট্রান্সফরমার লাগিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন। ভালো মানের ব্রিজ লাইট লাগিয়ে দিয়েছি, অটো কাট সার্কিট লাগিয়ে দিয়েছি, 9 ভোল্ট ট্রান্সফরমার। এটা 100% চার্জিং অটো কাট কাজ করে, দেখতে পাচ্ছেন। যাদের বাসায় পুরাতন ইউপিএস আছে তারা অবশ্যই আমার কাছ থেকে modify করে নিতে পারবেন। এই ইউপিএসটা আমি সম্পূর্ণ একটি আইপিএস এর বডির ভিতরে তৈরি করে দিয়েছি। যেহেতু ইউপিএস এর বডির ভিতরে জায়গা কম, modify করা অনেক কষ্ট হয়ে যায়, এজন্য আমি আইপিএস এর বডির ভিতরে করে দিয়েছি। এটি অনেকদিন ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা হবে না। যারা ইউপিএস modify করতে চান তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। যাদের বাসায় পুরাতন ইউপিএস আছে তারা অবশ্যই modify করে নিতে পারবেন। এই ইউপিএসটা দিয়ে একটা সিলিং ফ্যান, 4 থেকে 5টি এলইডি লাইট অথবা একটি এলইডি টিভি চলবে। যারা অনু রাউটার অথবা সিসি ক্যামেরা চালাতে চান তারা অবশ্যই এইভাবে modify করে নিতে পারবেন। ইউপিএস 100% ইউপিএস মোড কাজ করে, কোনো রাউটার বন্ধ হবে না, কারেন্ট গেলে কোনো রেজিস্টার নেবে না, চলতেই থাকবে। যতক্ষণ ব্যাটারি চার্জ থাকবে ততক্ষণই চলবে, বন্ধ হবে না। যারা ইউপিএস, এটাও কিন্তু একটা ইউপিএস, এটা মেটাল বডির 12 ভোল্ট 650 ভি একটি ইউপিএস, দেখতে পাচ্ছেন। এটা আমি modify করেছি যে কুলিং ফ্যান সিস্টেম, যে ভালো মান ডিসি কেবল লাগিয়ে দিয়েছি। যদি অনায়াসে 100 এম্পিয়ার, 120 এম্পিয়ার, 130 এম্পিয়ার ব্যাটারি চার্জ হবে, কোনো সমস্যা হবে না। সম্পূর্ণ auto system, battery full charge হওয়ার পরে সক্রিয়ভাবে চার্জ নিয়ে ছেড়ে দেবে। যারা নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। যাদের বাসায় পুরাতন ইউপিএস আছে তারা কুরিয়ার মাধ্যমে পাঠিয়ে দিবেন, আমি modify করে আবার পাঠিয়ে দেবো। এই ইউপিএসটা এক বড় ভাই আমার কাছ থেকে কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিয়েছিল। উনি বলেছে যে ভাই আমার একটা ইউপিএস আছে, ইউপিএসটা modify করে দিবেন। আমি ভাইয়ের কথা মতো ইউপিএসটা modify করে দিয়েছি, দেখতে পাচ্ছেন। অনেক সুন্দর, অনেক হেভি একটি বডি।
দেখতে পাচ্ছেন সুন্দর একটি বডির ভিতরে তৈরি করে দিয়েছি। যারা নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। তারা কমপ্লিট আমার কাছ থেকে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। যাদের বাসায় পুরাতন ইউপিএস আছে তারাও আমার কাছ থেকে মডিফাই করে নিতে পারবেন। আবার যদি কেউ নিতে চান যে ভাই সব কিছু মডিফাই করে দিবেন, তারপর দেওয়া যাবে, সমস্যা নাই। আমার কাছে অ্যাভেলেবেল ইউপিএস আছে, মেটাল বোর্ডের ইউপিএস অ্যাভেলেবেল আমাদের কাছে থাকে। নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন। যে কোনো সাইজের আইপিএস, ইউপিএস, 12 ভোল্ট ব্যাটারি চার্জার, 100 ampere, 200 ampere পানি ব্যাটারি চার্জার আমার কাছ থেকে নিতে পারবেন। এই ইউপিএসটা দিয়ে এরকম একটা ব্যাটারি লাগালেই সুন্দর চলবে। একটা সিলিং ফ্যান 3 থেকে 4 ঘন্টা চলবে, কোনো সমস্যা হবে না। অনায়াসে চলবে, চার্জিংও সুন্দর চার্জ হবে, কোনো সমস্যা হবে না। নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেন আমার যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম।